আমাদের সাথে যুক্ত মানুষগুলো কে আমরা ভালোবাসি, পরিচর্যা করি, দেখভাল করি, কিন্তু কিছু সময় পর দেখা যায় তারা আর এগুলোর কদর করে না। তাই এই মানুষগুলোকে ততটাই ভালোবাসো, ততটাই পরিচর্যা করো যতটা এদের প্রয়োজন। প্রয়োজনের অতিরিক্ত যদি কিছু করে থাকো, এরা তার মূল্য দিতে চায় না, মূল্য দিতে জানে না। তাই যারা এই বিষয়গুলোর মূল্য দিতে জানে না, তাদেরকে কখনোই প্রয়োজনের থেকে বেশি সময়, ভালোবাসা বা যত্ন কোনোটাই করো না।